ছোট ছোট বাবারা, ও ছোট ছোট বাচ্চারা, তোমরা কি আমার আপনার নবীকে কি দেখেছো? ওই সময় ছোট ছোট বাচ্চাগুলো বলে, আমরা তো আপনার নবীকে চিনি না, আপনার নবীকে চিনি না, কিন্তু গো একটা কথা বলতে পারি গো, একটা কথা বলতে পারি, ওই দেখো মসজিদে নবীর ওই একটা গর্ত আছে, একটা গাতা আছে, ওই গাতার ভিতরে একটা পাগল সিজদায় বলে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছে। আইসা আবু বকর বলে, আমার আর ভিতর বাকি রইল না, ভিতর বাকি রইল না, ওইটা আর কেউ না, আর কেউ না, ওইটা আমার নবী, আমার নবী ছাড়া কেউ উম্মতের জন্য কান্না করতে পারে না রে বাবা। ওই সময় ছোট বাচ্চাগুলো ওমর ফারুককে ডাক দিয়া বলে, ওমর, আমি তোমার পাও দুটা ধরে বলি গো, পাও দুটা ধরে বলি গো, ওই পাগলটাকে ওইখান থেকে নিয়ে যাও। আজকে তিন দিন হয়ে গেল আমাদের ভেড়া বড়কে উড় দুম্বা একটা ঘাসের মধ্যে কামড় দিতেছে না, শুধু ওই কান্নার দিকে তাকায় আছে। আরে বাবা আজকে জুমলার হরিণ নবীকে চিনল, উট নবীকে চিনল, ছাগল নবীকে চিনল, আরে নবীর কান্নার জন্য তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিছে রে বাবা। তারা নবীর শুকনো চোখ দিয়ে পানি জারি জার করে পড়ে। আর একটা জানোয়ার হইয়া যদি নবীর জন্য যদি কান্না করতে পারে রে বাবা, আমি আপনি আশরাফুল মখলুকাত, আমার আপনার জন্য নবী এত কিছু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ফালিয়াবকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ও দুনিয়ার বান্দা বান্দিরা গো, তোমরা বেশি বেশি কান্না করো, কম কম হাসো। আহারে বাবারা রে, জুমলার হরিণে নবীর জন্য কাঁদলো, জুমলার ছাগলে নবীর জন্য কাঁদলো, কিন্তু আমার আপনার হায়াতে জিন্দেগির ভিতরে কোনো একটা দিন নবীর জন্য চোখের পানি ফেলাইলাম না। বলেন ঠিক না বেঠিক? আমার হযরত ওমর ফারুক আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নিকটে চলে গেল। যাইয়া দেখে আমার আপনার নবী সিজদায় পড়ে বলতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আমার আপনার নবী উম্মতের জন্য কান্না করতেছে, কান্না করতেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথাটা উঠান নবী উঠান, আমার জিন্দেগীর ভিতরে যত নেক আমল ছিল সমস্ত নেক আমল আমি কি করলাম, আমি আপনার উম্মতের জন্য বিলাইয়া দিলাম। কান্না সুবহানাল্লাহ। কিন্তু আমার আপনার নবী মাথা উঠায় না, মাথা উঠাই না, মাথা উঠাই না, সিজদায় পড়ে কান্না করতেছে, কান্না করতেছে। হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মাথাখানা উঠান গো নবী, মাথাখানা উঠান। আমার জিন্দেগিতে যত নেক আমল ছিল গো নবী, সমস্ত আমল আমি আপনার উম্মতের জন্য বিলাইয়া দিলাম, কিন্তু তবু আমার আপনার নবী মাথাখানা উঠাই না। ওই সময় আবু বকর ওমর বুঝতে পারলো যে কাম হবে না, কাম হবে না, আমার আপনার নবী মাথা উঠাইবে না, মাথা উঠাইবে না। চলো আমরা সকলে মা ফাতেমার বাড়িতে চলে যাই। ওই সময় আবু বকর ওমর সকলে নবীর বাড়িতে চলে গেল। রাস্তায় যাওয়ার ফলে আলীর সাথে দেখা হয়ে গেল। যাই বলতেছে, ভাই আলী, নবীর খোঁজ পাওয়া গেছে, নবীর খোঁজ পাওয়া গেছে, কিন্তু নবী সিজদায় আমার আব্বা মনে হয় দুনিয়ার ভিতরে নাই। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, ও ফাতেমা, তোমার বাবার সন্তান পাওয়া গেছে, তোমার বাবার খোঁজ পাওয়া গেছে, কিন্তু তুমি ওই জায়গায় না গেলে তোমার বাবা মাথা উঠাইবে না। ওই সময় আমার বাবাজিরা রে, আমি ঘটনা বেশি লম্বা করবো না, সংক্ষেপে বলে আমি শেষ করে দিচ্ছি। ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে সঙ্গে লইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসছে। আয়েশা বলতেছে, আবা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও আব্বা জান, আপনি যদি কোনো জায়গায় আসতেন আমাকে বলে আসতেন, যদি আপনি কোনো জায়গায় থেকে যাইতেন সর্বপ্রথম আমাকে বলতেন। আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল গো নবী, আমি ফাতেমা আপনার মুখে মা ডাক শুনি না। আপনারা বলেছেন যে আমি জন্মের পরের থেকে বাবা দেখি নাই, আর জন্মর ছয় মাস পরে আমার মা ইন্তেকাল হয়ে গেছে। আমি ফাতেমাকে যে সময় মা বলে ডাকি, মা বলে ডাকার সঙ্গে সঙ্গে আমার দিলটা ঠান্ডা হয়ে যায়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী দুজাহানের বাদশা মাথাখানা উঠাইয়া বলে, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, আমি তোমাদেরকে একটা কথা বলে যাই, একটা কথা বলে যাই যে আমি দুনিয়ার ভিতরে যা কিছু শিখছিলাম সব কিছু আমি তোমাদেরকে শিখাইয়া থুইয়া গেলাম, আমি যা কিছু জানছিলাম আমি তোমাদেরকে জানাইয়া থুইয়া গেলাম, আমি যা কিছু বুঝছিলাম আমি তোমাদেরকে বুঝাইয়া থুইয়া গেলাম। কিন্তু সাহাবীরা রে, একটা আমল আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালে দেখাইতে পারলাম না। এই কথা বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জার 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 করে চোখের পানি ফেলে আর বলে, সাহাবীরা রে, আমি একটা আমল তোমাদেরকে শিখাইতে পারলাম না। এই কথা বলে আল্লাহর নবী কান্দে কান্দে কাঁদতে কাঁদতে আবার আপনার নবীর জামা মুবারক ভিজে গেছে রে বাবা, দাড়ি মুবারক ভিজে গেছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য কান্না করেন গো নবী? আপনি কিসের জন্য কান্না করতেছেন? আমার আপনার নবী বলে, সাহাবীরা রে, মা বাবাকে কিভাবে খেদমত করা লাগে, বাবাকে কিভাবে খেদমত করা লাগে, আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি শিখাইতে পারলাম না। আমি যেই সময় মার গর্ভে ছিলাম ওই সময় আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বাবাকে কিভাবে খেদমত করা লাগে রে সাহাবীরা, আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি শিখাইতে পারলাম না। আর মাকে কিভাবে খেদমত করা লাগে, যেই সময় আমার বয়স হয় ওই সময় আমার মা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। আমার মাকে কিভাবে খেদমত করা লাগে আমি দেখাইতে পারলাম না, বাবাকে কিভাবে খেদমত করা লাগে আমি দেখাইতে পারলাম না। আরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে তিনি বেহুশ হয়ে গেলেন, সাহাবারাও বেহুশ। আরে মা বাবার খেদমত, এই মজলিসে এরকম মানুষ আছে কারো মা নাই কারো বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে রে বাবা। এই যে আমরা ধর্ম সভা শোনার জন্য আসছি, আমরা বাড়িতে চলে যাইব, যাই আমরা মার ডাক শুনতে পারবো না, আমরা বাবার ডাক শুনতে পারবো না। হয়তো আমাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমরা সকলেই এই দোয়াটা মা বাবার জন্য করবা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমরা ফরজ নামাজের পরে আমরা মা বাবার জন্য সকলেই এই দোয়াটা করব। যাই হোক, ইনশাআল্লাহ এখন আমাদের সম্মুখে আমাদের হুজুর।